এই দেশে টুপ করে যদি চলে আসে, আমরা চাই সে টুপ করে চলে আসুক এবং আইনের মাধ্যমে আমরা তার কঠোর ব্যবস্থা করব। শেখ হাসিনা সেদিন একটা সরকার ছিলেন, তার মুখ থেকে টুপ করে ঢুকে পড়বো, পদ্মা সেতু তোকে টুপ করে ফেলে দিব, এই ধরনের ভাষা আমরা আশা করি না। এটা তা একটা সরকারের ভাষা হইতে পারে না। একটা সরকার হচ্ছে দেশের প্রতিনিধি, একটা সরকারের ভাষা এরকম হতে পারে না। আর তার হয়তো মানসিক কোনো সমস্যা হয়েছে, তার জন্য সে খুব ইন্ডিয়াতে বসে বাংলাদেশে টুপ করে ঢুকে পড়ার জন্য একটা ষড়যন্ত্র করেছে। এই দেশের যে মানুষজন সে খুন করেছে, ছাত্র আন্দোলনে আমাদের এই দেশের সাধারণ মানুষজন থেকে শুরু করে শত শত মানুষজন সে খুন করেছে। দীর্ঘ 17 বছর সে যে গুম খুনের নির্যাতন চালিয়েছে, সেই শেখ হাসিনাকে এই দেশে টুপ করে যদি চলে আসে, আমরা চাই সে টুপ করে চলে আসুক এবং আইনের মাধ্যমে আমরা তার কঠোর ব্যবস্থা করব। মাত্র অল্প কিছু টাকার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিনি জেলখানায় যে সাজা দিয়েছিলেন, তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে দেওয়া হয় নাই। সেই ক্ষেত্রে এত মানুষ নির্যাতন করেছে, এত খুন করেছে, অবশ্যই এই দেশের আইন, এই দেশের জনগণ তাকে কঠিন বিচার করবে। আমরা চাই সে টুপ করে চলে আসুক, টুপ করে আসুক এবং আমরা তাদের আইনের আওতায় এনে তার শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করার সুখ অনুভব করছি এবং 5ই আগস্ট আপনারা দেখেছেন যে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশের স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। দীর্ঘ 16-17 বছর এই স্বৈরাচারী শেখ হাসিনা তার পুলিশ বাহিনী, গুন্ডা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ দিয়ে একটা গুম খুনের নির্যাতন চালিয়েছিল এই দেশের সাধারণ মানুষের উপরে। এবং এই দেশে যারা রাজনীতি করেছে, বিএনপি, জামাত সহ এই দেশের সাধারণ কোনো মানুষজন তার হাত থেকে রক্ষা পায়নি। এই দেশের মানুষের গণতন্ত্র কেড়ে নিয়েছে, এই দেশের মানুষের ভোটার অধিকার কেড়ে নিয়েছে। আজকে আমরা আবার সেই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। এখন আশা করি আগামীতে সবাই সুস্থ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং এই দেশে গণতন্ত্র আবার ফিরে আসবে, সংবাদপত্রের স্বাধীনতা ফিরে আসবে। মানুষ আগে প্রতিবাদ করতে পারতো না, এখন আবার প্রতিবাদ করতে পারবে। আজকে রাস্তায় আমরা রাজপথে এসেছি, আজকে আমরা আন্দোলন করতে আসি, এখানে কোনো পুলিশ নাই, এখানে কোনো বাধা নাই। এই যে সুখ, এই যে স্বাধীনতা, এই 16-17 বছর এই স্বাধীনতা থেকে আমরা বঞ্চিত ছিলাম। একটা গণতন্ত্র দেশে আমাদের সব কিছু থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল। আশা করি এখন আমরা নতুন স্বাধীনতা অর্জন করেছি, এখন আমাদের আবার এই দেশের জনগণ আবার গণতন্ত্র ফিরে পাবে এবং আমরা সুস্থ একটা ভোটের অধিকার ফিরে পাবো ইনশাল্লাহ।